তাহলে এটা আমি মুছে দিচ্ছি। এরপর আমরা একটা অঙ্কে চলে যাই, সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ড বাইশ সাল, দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালের প্রথম ক নম্বর প্রশ্ন আমরা করব। দেখো, যাদের কাছে বোর্ড প্রশ্নটা রয়েছে সবাই প্রশ্নটা খেয়াল করো। মিস্টার জাফর তার ব্যবসায়ী পূর্ণাঙ্গ হিসাব সংরক্ষণ করেন না। দুই হাজার একুশ সালে তার হিসাব বই থেকে প্রাপ্ত তথ্যরূপ। তো বিবরণ, টাকার পরিমাণ দিয়ে দিছে, দেনাদার বলে দিছে তিরিশ হাজার, এদিকে বিয়াল্লিশ, পাওনাদার বলছে বিশ হাজার, এদিকে পঁচিশ, মজুত পণ্য বাইশ এবং ঋণ হচ্ছে বিশ হাজার, নগদ হচ্ছে এগারো হাজার এবং বিশ হাজার, বকেয়া খরচ বলে হচ্ছে তিন হাজার। খেয়াল করে দেখো, এখানে তারিখ যেহেতু বলে দিছে এক এক দুই হাজার একুশ, এটা হবে প্রারম্ভিক, আর একত্রিশ বারো দুই হাজার একুশ এটা হচ্ছে সমাপনী। তাহলে নিচে বলে দিচ্ছে উল্লেখ্য মিস্টার জাফর প্রতি মাসে দুই হাজার টাকা করে নগদ, প্রতি মাসে দুই হাজার করে হলে বারো মাসে বারো দুগুণ চব্বিশ হাজার টাকা উত্তোলন করে এবং বছর মোট পাঁচ হাজার টাকা উত্তোলন পণ্য উত্তোলন করে, তাহলে চব্বিশের সাথে পাঁচ যোগ করলে উনত্রিশ হাজার। এছাড়াও তিনি বছরের মাঝামাঝি সময়ে ব্যবসায়ী বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন এনেছে। তাহলে সবাই দিনাজপুর বোর্ডের বাইশ সালের প্রথম ক নম্বর প্রশ্নে চলে যাও। সেখানে বলতেছে মিস্টার জাফরের প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তাহলে প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হলে আমাদেরকে ছক আকারে করে ফেলবো আমরা, ঠিক আছে? প্রারম্ভিক মূলধন আমরা কি আকারে করব? ছক আকারে। টাকা সম্পদ সমূহ, টাকা দায়সমূহ, ঠিক আছে? সমূহ টাকা সম্পদ সমূহ টাকা, ঠিক আছে? তাহলে সবাই খেয়াল করে দেখো, আমাদেরকে প্রথম বলে দিছে দেনাদার তিরিশ হাজার টাকা, এটা সম্পদ, দেনাদার কত? তিরিশ হাজার। এরপরে পাওনাদার বলছে কত? বিশ হাজার, এটা দায়, পাওনাদার বিশ হাজার, সেটা হচ্ছে কি দায়। এরপরে মজুত পণ্য আমাদের প্রারম্ভিকে নেই, ঋণও প্রারম্ভিকে নেই, নগদ প্রারম্ভিকে এগারো হাজার, সম্পদ, নগদ হচ্ছে কি সম্পদ এগারো হাজার টাকা। এরপরে বকেয়া খরচ বলি তিন হাজার, সেটা হচ্ছে দায়, বকেয়া খরচ তিন হাজার, সেটা হচ্ছে কি দায়।
তাহলে আমরা সম্পদ থেকে দায় কি দিব? বাদ দিয়ে দিব। সম্পদ কত হয়? একচল্লিশ হাজার, ঠিক আছে? তাহলে একচল্লিশ হাজার থেকে বিশ চলে গেলে একুশ, একুশ থেকে আবার তিন চলে গেলে কত? আঠারো হাজার টাকা হচ্ছে আমাদের কি প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন কত টাকা? আঠারো হাজার টাকা। প্রারম্ভিক প্রারম্ভিক মূলধন আঠারো হাজার টাকা। প্রারম্ভিক সম্পদ থেকে আমরা প্রারম্ভিক দায় কি দিয়েছি? বাদ দিয়েছি। সবাই একটু দ্রুত তুলো, কেউ না বুঝে থাকলে সেটা কমেন্ট করে জানাবে। একটু দ্রুত করো। তাহলে এটা আমরা মুছে দিচ্ছি। তাহলে আমাদেরকে ক নম্বর প্রশ্ন বলতেছে সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে। কি বের করতে বলছে? সমাপনী মূলধন। তো সেম একইভাবে করবো, প্রারম্ভিক সম্পদ থেকে আমরা প্রারম্ভিক দায় কি দিয়ে ফেলবো? বাদ দিয়ে ফেলবো। সরি, সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় কি দিব? বাদ দিব। তাহলে দেনাদার বিয়াল্লিশ হাজার সম্পদ, দেনাদার বিয়াল্লিশ হাজার হচ্ছে কি সম্পদ, ঠিক আছে। এরপরে পাওনাদার পঁচিশ হাজার হচ্ছে দায়, অনাদার পঁচিশ হাজার হচ্ছে কি দায়। এরপরে মজুত পণ্য বাইশ হাজার হচ্ছে সম্পদ, মজুত পণ্য বাইশ হাজার হচ্ছে কি সম্পদ। এরপরে ঋণ বিশ হাজার টাকা হচ্ছে দায়, ঋণ বিশ হাজার হচ্ছে কি দায়। এরপরে নগদ হচ্ছে সম্পদ বিশ হাজার, নগদ সম্পদ কত? বিশ হাজার। তাহলে আমরা করতেছি সমাপনী মূলধন, আমরা করতেছি কি সমাপনী মূলধন। তাহলে সম্পদ থেকে দায় কি দিব? বাদ দিয়ে দিব। সম্পদ কত হয়? বিয়াল্লিশ বিয়াল্লিশ চুরাশি হাজার টাকা হচ্ছে কি সম্পদের যোগফল। তো এই চুরাশি হাজার থেকে আমাদের উনপঞ্চাশ হাজার চলে, পঁয়তাল্লিশ হাজার চলে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের চুরাশি হাজার থেকে যদি পঁয়তাল্লিশ হাজার চলে যায় তাহলে উনচল্লিশ হাজার টাকা হচ্ছে কি সমাপনী মূলধন। উনচল্লিশ হাজার টাকা কি সমাপনী মূলধন। কেউ যদি না বুঝে থাকো সেটা আমাকে কমেন্ট করে জানাও, আর দ্রুত করো, সবাই একটু দ্রুত করো।
একটু সবাই বুঝছো কিনা সেটা কমেন্ট করে জানাও, আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটাও একটু কমেন্ট করে বলিও। সবাই একটু দ্রুত করো। আর যারা লাইভে সংযুক্ত আছো সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই লাইভটি শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। দ্রুত করো সবাই, একটু দ্রুত করো, আর কেউ না বুঝলে সেটা কমেন্ট করে জানাও। তাহলে আমরা এটা মুছে দিচ্ছি, মুছে আমরা গ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। গ নম্বর অঙ্কে বলতেছে আমাদের লাভ ক্ষতির পরিমাণ বের করতে। তাহলে অঙ্কটা তো যেহেতু এটা সহ তিনটা, সবাই আশা করি পারবে। আমরা জানি লাভ অবলিক ক্ষতি সমান সমাপনী মূলধন যোগ উত্তোলন বিয়োগ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, ঠিক আছে? তাহলে আমরা সমাপনী মূলধন কত টাকা পেয়েছি? আমরা সমাপনী মূলধন পেয়েছি হচ্ছে, আমরা সমাপনী মূলধন পেয়েছি উনচল্লিশ হাজার টাকা। কত টাকা? উনচল্লিশ হাজার টাকা। তাহলে খেয়াল করো আমাদের উত্তোলনের পরিমাণ হচ্ছে প্রতি মাসে দুই হাজার টাকা করে উত্তোলন করে, বারো মাসে বারো দুগুণ চব্বিশ হাজার, এরপরে পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন করে, চব্বিশের সাথে পাঁচ যোগ করলে কত হয়? উনত্রিশ হাজার, ঠিক আছে? এরপরে আমাদের প্রারম্ভিক মূলধন পেয়েছি আমরা কত টাকা? আঠারো হাজার টাকা।
তো প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ হবে। অতিরিক্ত মূলধন হচ্ছে বছরের মাঝামাঝি সময় আনছে বিশ হাজার টাকা, ঠিক আছে? তাহলে আমরা উনচল্লিশের সাথে উনত্রিশ কি করে দিব, যোগ করে দিব, তাহলে হচ্ছে কত, আটষট্টি হাজার টাকা। এটা থেকে বাদ দিব আঠারোর সাথে বিশ যোগ করলে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। তাহলে আটষট্টি থেকে আটত্রিশ চলে গেলে আটত্রিশ হাজার টাকা হচ্ছে লাভ। আমাদের লাভ কত টাকা হয়েছে? ত্রিশ হাজার টাকা। সবাই বুঝছো কিনা দেখো, আর না বুঝে থাকলে সেটা কমেন্ট করে জানাও, দ্রুত তুলে ফেলো। ঠিক আছে, ধন্যবাদ। আজকে দুতরফা দাখিলা পদ্ধতি এই পর্যন্ত। তো কালকে যারা নবম এবং দশম শ্রেণীর পরীক্ষার্থীরা অর্ধবার্ষিক পরীক্ষা দিবে, কালকে এই যে চারটা অঙ্ক করিয়েছি এই চারটার নিয়মে অঙ্ক চলে আসবে। আশা করি তোমরা এই অঙ্কটা পারবে ইনশাল্লাহ। পরীক্ষার পর আমি ধারাবাহিকভাবে প্রতিটা ক্লাস নিয়ে রেগুলার আসবো। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার অনলাইন ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।